আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা বেসিক্যালি যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে touristvisa বা ভিজিট ভিসা যেটাই বলুন না কেন, এই ধরনের ফাইল প্রসেসিংয়ের কাজগুলো আমরা অত্যন্ত কেয়ারফুলি করে থাকি। সো বেসিক্যালি আপনারা যদি কোনো সমস্যার সম্মুখীনও হয়ে থাকেন তারও একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। মূলত আজকের ভিডিওটি এরকম একটা রিজনেই করা, আপনারা বর্তমান সময়টাতে যারা ইউনাইটেড কিংডম বা ইউকে বা ইংল্যান্ড যেটাই বলুন না কেন এই দেশটা ভ্রমণ করার প্ল্যান করছেন বা এই রিজিয়নে ভ্রমণ করার প্ল্যান করছেন, তারা জানতে চান যে আমরা বেসিক্যালি কোন উপায়ে অ্যাপ্লাইটা করব, কি কি ডকুমেন্টস প্রয়োজন বা আমার অ্যাপ্লিকেশনটা বা আপনার আপনার প্রোফাইল শেয়ার করে জানতে চান যে এই প্রোফাইলটা ইউকে ভিসার জন্য এলিজিবল কিনা। সো বেসিক্যালি আজকের ভিডিওতে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনি বা যারা হচ্ছে ইউকের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তাদের এলিজিবিলিটি কি বা যোগ্যতাটা কি, বা বেসিক্যালি কাদের ভিসাগুলো ইস্যু হচ্ছে, কোন প্রোফাইলের ভিসাটা বেশি ইস্যু হচ্ছে, এই ব্যাপারে একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। সো প্রথমেই বলে নিই, আপনারা যারা ইউকের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের কিন্তু একটু কেয়ারফুলি অ্যাপ্লাই করতে হবে। এমন নয় যে আপনি ভিসা সাবমিট করলেই আপনার ভিসা হবে বা ভিসা অ্যাপ্লিকেশন করলেই আপনার ভিসা হবে, it's not like that. But একটা ব্যাপার হচ্ছে ইউকের ভিসা কিন্তু বের করা মানে বা ইউকের ভিসা অ্যাপ্রুভাল পাওয়া তাদের জন্য খুব ইজি যাদের প্রোফাইলটা একটু ভারী থাকে বা বলতে পারেন যে তাদের প্রোফাইলটা একটু গুছানো থাকে। সো ব্যাংক ব্যালেন্সটা যদি সাফিসিয়েন্ট থাকে এবং তার প্রফেশনাল যে ডকুমেন্টস এবং তার ফাইন্যান্সিয়াল যে ডকুমেন্টস এর মধ্যে যদি একটা কানেক্টিভিটি থাকে তাহলে কিন্তু তাদের ভিসাটা নিশ্চিত করা যায়। Because আপনারা জেনে থাকবেন একটা ব্যাপার, এই জিনিসটা খুবই কমন, because যা আমাদের দেশ থেকে যতগুলো ভিসা অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করা হয় তার মধ্যে ফাইন্যান্সিয়াল ব্যাপারটা খুব বেশি করে চেক করে হচ্ছে ইউকে। সো আপনার যদি ইউকের ভিসা থাকে আপনার অন্যান্য দেশের ভিসা পাওয়া কিন্তু অনেক সহজ, কজ তারা ভাবে যে ইউকের ভিসা আছে, কজ তারাও জানে যে ইউকে ফাইন্যান্সিয়াল ব্যাপারটা অনেক কেয়ারফুললি চেক করে। কারণ তারা একটা জিনিস দেখতে চায়, যেমন আপনি যারা প্রিভিয়াসলি ইউকের জন্য রিফিউজাল এসেছে তারা হয়তো দেখে থাকবেন যে তারা যখন রিফিউজাল দিয়েছে আপনার ইনকামের একটা সোর্স তারা চাচ্ছে, যে আপনার একটা স্টেটমেন্ট থেকে একটা অ্যামাউন্ট তুলে তারা বলে যে আপনার এই ইনকামটা কোত্থেকে আসলো, এটা একটা মানানসই না। সো ইউকে ভিসার জন্য আপনাকে যে ব্যাংকে অনেকগুলো টাকা দেখাতে হবে এরকম না, আপনার একটা সাফিসিয়েন্ট অ্যামাউন্ট দেখাতে হবে। ওই সাফিসিয়েন্ট অ্যামাউন্ট যেটা আপনি দেখাবেন ওটা যেন আপনার ইনকামের সাথে মিল থাকে। একটা ব্যাপার হচ্ছে আপনি যে লাস্ট 4 বা 6 মাসের যে স্টেটমেন্ট দিবেন তার মধ্যে যে আপনার যে ব্যালেন্সগুলো ক্রেডিট হচ্ছে, কোত্থেকে ক্রেডিট হচ্ছে, কিভাবে ক্রেডিট হচ্ছে, আপনাকে এই ব্যাপারগুলো মেনশন করতে হবে যে আপনার ইনকাম সোর্স এটা। সো তারা জানতে চায় যে আপনি যে একটা আর্নিং হচ্ছে, আপনার একটা ইনকাম হচ্ছে, এর সাথে যেন আপনার ব্যাংক ব্যালেন্সের একটা সামঞ্জস্য থাকে, আপনি যেটা আয় করছেন আর যেটা ব্যয় করছেন এটা যেন একটা সামঞ্জস্য থাকে। সো এই ব্যাপারটাই তারা ফাইন্ড আউট করার চেষ্টা করে স্টেটমেন্ট দেখে। সো এই জিনিসটা যদি একটু ম্যাচ করা থাকে তাহলে কিন্তু আপনার ভিসা হওয়া অনেক সহজ, because আপনি দেন একটা প্রপার ট্রাভেল প্ল্যান করে আপনার ইনভাইটেশন থাকলে অবশ্যই ইনভাইটেশন লেটার যে মেনশন করা থাকবে যে পারপাসটা ওটা মেনশন করবেন। আর আপনি যদি হোটেল বুকিং দিয়ে অ্যাপ্লাই করেন অবশ্যই আপনি হচ্ছে হোটেলের আশেপাশে যে প্লেসেসগুলো আছে এই প্লেসগুলো আপনার ট্রাভেল আইটেনারিতে মেনশন করবেন। সো মোট কথা হলো ইউকে ভিসা নিশ্চিত করা তারাই করতে পারে যাদের হচ্ছে গিয়ে আয় এবং ব্যয়, অর্থাৎ যার আর্নিংটা প্রফেশন থেকে আর্নিং বা যেভাবেই আর্নিং হোক না কেন, এই আর্নিং এবং ফাইন্যান্সিয়াল যে ডকুমেন্টস, ব্যাংক স্টেটমেন্ট, এটার মধ্যে একটা মিল থাকে। সো এই মিলটা যাদের প্রোফাইলে ইউকে অফিসার অর্থাৎ এমবাসি অফিসার বলুন বা ইমিগ্রেশন অফিসার যেটাই বলুন, বেসিক্যালি ভিসা অফিসার যে চেক করেন, সে যখন একটা সামঞ্জস্যতা পায় এই ফাইলের মধ্যে তখনই কিন্তু সে তার ভিসাটা অ্যাপ্রুভাল করতে আর দেরি করে না। সো আপনাদের প্রতি আমার একটা সাজেশন থাকবে, আপনারা যারা ইউকের জন্য অ্যাপ্লাই করছেন তারা চাইলে যে কোনো সময় অ্যাপ্লাই করতে পারেন, বাট একটা জিনিস আপনাকে ফাইন্ড আউট করতে হবে যে আপনার যে ইনকাম এবং আপনার যে এক্সপেন্স অর্থাৎ যেটা ব্যয় করছেন আপনি, এই দুইটার একটা প্রতিফলন যেন আপনার স্টেটমেন্টে থাকে এবং এর পাশাপাশি আপনি আপনার নেসেসারি ডকুমেন্টসগুলো অবশ্যই অথেন্টিক ওয়েতে প্রসেস করে সাবমিট করবেন, তাহলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। সো বেসিক্যালি একটু হলেও আপনাদের ধারণা দিতে পেরেছি যে কারা বেসিক্যালি ইউকের ভিসাটা নিশ্চিত করতে পারে। আজকের আলোচনা মূলত এতটুকুই। ইউকে ভিসা ফাইল প্রসেসিং সংক্রান্ত যে কোনো সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।